নমস্কার বন্ধুরা, আমি অলোকেন্দু চক্রবর্তী, আপনারা দেখছেন নিউজ ভারত জব। অনেকদিন পর মানে আমার বলেছিলাম যে পঁচিশে ডিসেম্বর থেকে পুরোপুরি টোটাল ভিডিও আসবে, তো তেমনই কিন্তু ভিডিও আসছে। আমার টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যানেলে কিন্তু অটোমেটিকলি ভিডিও চলে এসেছে, যেখানে এক্সিস ব্যাংকে তোমরা ভিডিও দেখতে পাচ্ছ। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ can apply. তো আজকে আমরা এনেছি এয়ারপোর্টের জব। খুব একটা বেশি টাইম নেবো না, তোমাদের চার মিনিট টাইম নেবো, তো তোমরা চার মিনিট পুরো ভিডিওটা ভালোভাবে দেখো। আর হ্যাঁ, বলে রাখি ভিডিওর প্রথমেই কিছু প্রবলেম তোমরা I think comment করতে পারো, যারা ভিডিওর ক্যামেরা শেক হচ্ছে বা সাইড থেকে নয়েজ আসছে। তো বলে রাখি যে আমি স্ট্যান্ডে ভিডিও করছি না, একজন ধরে আছেন তো তার তার মাধ্যমে ভিডিও করছি, এবং আমি বাইরে আছি, তো একটু নয়েজ আসতে পারে, তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। এবং দেখতে পাচ্ছ তোমরা আমার আমার এমবিএসটা একটু আলাদা আছে, পেছনে বোর্ড আছে, তো বোর্ডে লিখে একটু কিছু বোঝানোর চেষ্টা করছি। I think খুব তাড়াতাড়ি এরকম একটি এমবিএস আমরা পেয়ে যাবো, ঠিক আছে। আচ্ছা, ভিডিওর প্রথমেই আমরা বলে রাখি পনেরোই জানুয়ারি, মানে দু হাজার চব্বিশের পনেরোই জানুয়ারিতে যারা ভিডিও দেখছো তারা কিন্তু স্কিপ করে যাও। যদি তোমরা দু হাজার চব্বিশের পনেরোই জানুয়ারি পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে তোমরা ভিডিওটা দেখো। দু হাজার চব্বিশের পনেরোই জানুয়ারির পর যদি তোমরা ভিডিও দেখছো তাহলে কিন্তু তোমরা এখানে পুরোপুরি স্কিপ করে যাও, কারণ তোমাদের এখানে আজকে আমরা কিন্তু এয়ারপোর্ট জব বোঝাতে চলেছি, যেটা দু হাজার চব্বিশে কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। আর যেটা সব থেকে বড় বিষয় সেটা হলো তোমরা মোটামুটি জানো যে রেলেও রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে, কলকাতা পুলিশেও রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে, এবং এয়ারপোর্টেও কিন্তু সাথে সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এয়ারপোর্টের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে। হ্যাঁ, কালকেই বেরিয়েছে, তোমরা মোটামুটি সবাই I think জেনে গেছো, তোমাদের মোবাইলে অটোমেটিকলি নোটিফিকেশন চলে এসেছে। তো এয়ারপোর্টে কোথা থেকে রিক্রুটমেন্টটা বেরিয়েছে তো আমি যদি বলতে চাই তাহলে বলে রাখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ A I E S L, ঠিক আছে, A I E S L, A I E S L টা কি জিনিস? A I engineering service limited, A I engineering service limited, ওখান থেকে কিন্তু ভ্যাকান্সিটা বেরিয়েছে। তোমরা যদি আবেদন করতে চাও তোমাদের কিন্তু এআই ইঞ্জিনিয়ারিং সার্ভিস লিমিটেডের পক্ষ থেকে কিন্তু আবেদন করতে হবে। এবং আমি তোমাদের বলে রাখি এই চাকরিটা আমি পেয়েছি বা নোটিফিকেশন পেয়েছি কোথা থেকে, তো বলে রাখি এই চাকরিটার নোটিফিকেশন পেয়েছি আমি সম্পূর্ণ এক্সাম বাংলার পক্ষ থেকে, ঠিক আছে। তো যারা যারা আবেদন করতে চাও, এআই ইঞ্জিনিয়ারিং সার্ভিস লিমিটেড সংস্থার পক্ষ থেকে এয়ারপোর্টের বিভিন্ন বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তেমন যেটা ভারতের বিভিন্ন জায়গার নাগরিক কিন্তু এখানে আবেদন করতে পারো, তেমনই আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাগরিকও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো। ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু আলাদা করে ভ্যাকান্সি কিন্তু বার করা হয়েছে। কিসের ভ্যাকান্সি বার করা হয়েছে তাহলে আমি তোমাদেরকে বলে রাখি, এখানে এমপ্লয়মেন্ট কত কি আছে। এমপ্লয়মেন্ট এখানে আছে A I E S L by H R H Q by দু হাজার তেইশ by three nine seven five. Okay, এখানে পদের নাম আছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার, যেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু লেখা আছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার, যেখানে তোমাদের দুশো নখানা ভ্যাকান্সি আছে। হ্যাঁ, এয়ারপোর্টের দিক থেকে যদি আমি তুলনা করি তাহলে এখানে যথেষ্ট ভ্যাকান্সি আছে। এয়ারপোর্টের দিক থেকে তুলনা করলে কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা যথেষ্ট ভ্যাকান্সি পেয়ে যাচ্ছি।
দুশো নয়খানা কিন্তু এয়ারপোর্টে যথেষ্ট ভ্যাকান্সি, কারণ আমাদের এয়ারপোর্ট কিন্তু খুব একটা বেশি নেই আমাদের ইন্ডিয়ায়। মানে এরকম নয় যে প্রত্যেকটা মানে রেলওয়ে স্টেশনের মতো যে এয়ারপোর্ট সব জায়গায় হয়, এয়ারপোর্ট কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলতে গেলে কিন্তু একটাই আছে, বা বিভিন্ন জায়গায় কিন্তু একটা করে আছে। তার মানে কিন্তু এয়ারপোর্টে কিন্তু ভ্যাকান্সি দু হাজার সরি দুশো নখানা কিন্তু এখানে আছে। তবে এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা এখানে মেন পার্ট, এখানে শিক্ষাগত যোগ্যতা সরকারি স্বীকৃতি অনুযায়ী বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম তিন বছরের স্নাতক এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সার্টিফিকেট করলেই হবে। তো তিন বছরের স্নাতক বলতে গেলে দেখো তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাস, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। তো তোমরা কথা বলতে গেলে তোমরা এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, মানে যে কোনো তোমরা কলেজ পাস করেছো, যে কেউ পাস হোক বা গ্র্যাজুয়েশন হোক, মানে সরি পাস হোক বা অনার্স হোক, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা গ্র্যাজুয়েশন হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ওরকম কোনো ব্যাপার নেই যে কোনো রকম কোনো স্ট্রিম লাগবে, তোমরা কিন্তু যে কোনো স্ট্রিম হলেই বা যে কোনো রকম ভাবে তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন পাস করলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখন যদি তোমরা এখানে নিচে কমেন্ট করো দাদা বিটেক চলবে, দাদা বিএলবি চলবে, তাহলে বলে রাখি অলওয়েজ welcome, শুধু তোমাদের গ্র্যাজুয়েশনটা লাগবে, মানে বিএটা তোমাদের কিন্তু এখানে লেগে থাকবে। আর তোমাদের সাথে কিন্তু একটা ছোট্ট জিনিস লাগবে, তোমাদের এখানে কোনো এরকম কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, টোটালি ফ্রেশার এক্সপিরিয়েন্স, টোটালি কিন্তু ফ্রেশার এখানে আবেদন করতে পারো, কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। তবু তোমাদের একটা জিনিস লাগবে, সেটা হলো কম্পিউটার কোর্স, ঠিক আছে? তোমাদের কম্পিউটার কোর্স, সেটা তোমরা বেসিক করে থাকো বা টেলি করে থাকো, সেটা তোমাদের ব্যাপার, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, তোমাদের কোনো প্রবলেম নেই। এখানে তোমাদের সম্পূর্ণ রকম কম্পিউটার কোর্স করে থাকলে কিন্তু তোমাদের এখানে চলবে। আচ্ছা, তোমাদের এখানে মাসিক বেতন কত হবে? তো তোমাদের মাসিক বেতন তোমাদের বলে রাখি, সরি বন্ধুরা বোর্ডের জায়গা নেই, তোমাদের এখানে মাসিক বেতন হলো twenty seven twenty seven thousand, ঠিক আছে, টোয়েন্টি সেভেন থাউজেন্ড। তো তোমাদের তোমাদের এখানে সাতাশ হাজার টাকা কিন্তু তোমাদের মাসিক বেতন। তবে আমি আবার একটা কথা বলে যাচ্ছি, এখানে বয়স সীমাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ম্যাটার করছে, এবং তোমাদের এখানে কিন্তু পুরোপুরি অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে এবং ডিমান্ড ড্রাফটের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। তো ডিমান্ড ড্রাফট কি জিনিস এবং তোমাদের অনলাইনে কিভাবে আবেদন করতে হবে পুরো ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে, তাহলে তোমরা বুঝবে। কিন্তু তার আগে আমি একটা ছোট্ট কথা বলছি, তোমাদের খুব তাড়াতাড়ি এয়ারটেলের ওপর নতুন এইচআর এর ভ্যাকান্সি আছে। আর নতুন এইচআর বলতে কোয়েসের নতুন এইচআর এর সাথে টাই আপ হয়েছে। কোয়েস কোম্পানি মোটামুটি তোমরা সবাই জানো, কোয়েস কোম্পানির সাথে নতুন এইচআর এর সাথে টাই আপ হয়েছে। খুব তাড়াতাড়ি টোয়েন্টি ফোর আওয়ার্সে কালকে সকালে তোমাদের ভিডিও চলে আসবে, তোমরা ওখানে কিন্তু আবেদন করতে পারো। ওখানে স্যালারি মিনিমাম মিনিমাম পনেরো বা সতেরোর উপরে আছে। তো ক্রিসমাসের দিনে I think ভালো একটা স্যালারি ভ্যাকান্সি আনতে পারছি, এটা একটা বড় বিষয়। এবং এটা তোমাদের ক্রিসমাসের দিনে রিলিজ হচ্ছে। তো যাই হোক, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, মেরি ক্রিসমাস। ওকে, তো যাই হোক, এখানে বয়স সীমা যদি তোমরা তোমাদের যদি বলতে চাই, এখানে তো বয়স সীমা হলো পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী সাধারণ জাতিভুক্ত প্রার্থীদের বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর ম্যাক্স, মানে তোমাদের পঁয়ত্রিশ বছর কিন্তু লাস্ট আছে। পঁয়ত্রিশ বছর ছাড়াও ওবিসি ওবিসি জাতিভুক্ত প্রার্থীরা আটত্রিশ বছর পাবে, মানে ওবিসিরা তোমরা তিন বছর ছাড় পাবো। এবং যারা তপশিল আছে, মানে যারা এসটি এসসি ওবিসি আছে, যারা পাঁচ বছরের ছাড় পাবে। মানে আমরা যেটা দেখেছি, যেটা জেনারেল কাস্ট, যাদের কোনো রকম কোনো ছাড় নেই, যাদের কোনো রকম কোনো মায়া দেওয়া নেই, তারা কিন্তু প্রতি মানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু হবে। আর যারা জেনারেল কাস্ট নও, যারা বিভিন্ন রকম সুবিধা যারা বিভিন্ন রকম সুবিধা ভোগ করে থাকো, যাদের তোমাদের ওবিসিদের হচ্ছে আটত্রিশ বছর বয়স এবং তপশিল উপজাতিদের হচ্ছে চল্লিশ বছর বয়স, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের ম্যাক্স। এবার আমি চলে চলে আসি তোমাদের আবেদন পদ্ধতিতে। তার আগে তোমাদের একটা যেটা তোমাদের জানতেই হবে সেটা হলো তোমাদের আবেদনের শেষ তারিখ, যেটা আমি ভিডিওর প্রথমে বলে দিচ্ছি। আমি ভিডিওর প্রথমে বলে দিচ্ছি কিন্তু পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশের ওপর যদি কেউ ভিডিও দেখে যাচ্ছেন তাহলে আপনারা প্লিজ আর ভিডিও দেখবেন না, তাহলে আপনারা স্কিপ করে যেতে পারেন, কারণ পনেরোই জানুয়ারি কিন্তু এখানে লাস্ট ডেট। কিন্তু এখানে এবার তোমাদের আবেদন পদ্ধতি কি করে করতে হবে, তাহলে তোমাদের এখানে আমি একটা ওয়েবসাইট বলেছি এ I E S A. A I E S এর কি জিনিস আমি সেটা ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, তো তোমাদের যদি দেখতে হয় তাহলে ভিডিও একবার রিমাইন্ড করে দেখে নাও। এখানে আবেদন পদ্ধতি, আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশন থাকা আবেদনপত্র যথাযথ তথ্য দিয়ে পূরণ করতে হবে, সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র পিডিএফ আকারে নির্দিষ্ট ইমেল আইডিতে পাঠিয়ে দিতে পাঠিয়ে দিতে হবে। এবং তোমাদেরকে আমরা ভিডিও নিচে লিঙ্ক দিয়ে দেবো, অফিসিয়াল লিঙ্ক, সেখান থেকে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। যারা কোনো ভিডিও এখানে র্যাপ আপ করবো, তারা বলে রাখবো, যদি তোমরা চ্যানেলে প্রথমবার এসে থাকো, তো আমরা বিভিন্ন চাকরি আপডেট দিয়ে থাকি, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। এরকমই আমরা বিভিন্ন রকম কন্টেন্ট বা এরকম আমরা বোর্ডে লিখে বিভিন্ন রকম ট্রাই করার চেষ্টা করছি যাতে নতুনভাবে তোমাদের কাছে পৌঁছানো যায়। তো যাই হোক, ভিডিও এখানে র্যাপ আপ করবো, তার আগে বলে রাখবো জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের সাথে থেকো এবং বেকারদের পাশে থেকো।